প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আগাম সিম চাষ নিয়ে। আপনারা আমাদের একটি সিমের বাগান দেখতে পাচ্ছেন। এটি আগাম জাতের একটি সিম, নাম কেরালা। এটি অত্যন্ত গরমেও খুব ভালো ফলন দেয়। এই সিমটি লাগানোর সঠিক সময় জুন মাসের শেষ হতে আষাঢ় মাসের শুরুতে এর বীজ বপন করা হয়। এই সিমটি গ্রীষ্মকালেও খুব ভালো ফলন দেয়। এটি আশরাফ ভাইয়ের বাগানের একটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এটি গাছের গোড়া থেকে আগা পর্যন্ত একইভাবে সিম ধরে, প্রতিটি গাছের থোকায় থোকায় সিম ধরে। এই সিমটি দেখতেও যেমন সুন্দর, তেমনি খেতেও খুব সুস্বাদু। একটি গাছে প্রচুর পরিমাণ সিম ধরে। এই সিমে অন্যান্য সিমের তুলনায় খরচ অনেক কম এবং একটি লাভজনক ফসল। এটির আগা থেকে গোড়া পর্যন্ত একইভাবে সিম ধরে, যা আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। একটি গাছে প্রচুর পরিমাণ সিম ধরে। এটি জুন মাসের শেষ থেকে লাগানোর সঠিক সময়, একাধারে পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত ফলন দেয়। প্রতিটি গাছের পাতার চাইতে সিমের সংখ্যাই বেশি। এটি একটি চমৎকার জাত, ইন্ডিয়ান কেরালা প্রদেশের একটি জাত। এই কারণেই বাংলাদেশের নাম রাখা হয়েছে কেরালা সিম। কেরালা সিম চাষ অত্যন্ত লাভজনক, এর ফলন অত্যন্ত বেশি। এটি গত কয়েক বছর যাবৎ আমরা বীজ দিয়ে আসতেছি। এর প্রচুর পরিমাণ ফলন আমরা গাছে দেখতে পাচ্ছি। এর প্রতিটি গাছে প্রচুর পরিমাণ ফল দিয়ে থাকে। কেরালা সিম চাষ একটি অত্যন্ত লাভজনক। যেনারা কেরালা সিমের আসল বীজ খুঁজতেছেন, তিনারা আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে বীজ নিতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে বীজ দিয়ে থাকি। বীজ হাতে পেয়ে টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং ছাদ বাগানিদের জন্য অগ্রিম পেমেন্টে অল্প সংখ্যক বীজ দেওয়া হয়। যিনারা বীজ নিতে ইচ্ছুক, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে সহযোগিতা করবেন। আমরা আপনাদের বীজ সুন্দরবন করতোয়া এসে পরিবহনের মাধ্যমে পৌঁছে দিব। আমাদের কাছে যেই ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সরাসরি কৃষকের মাঠের ছবি। একজন উদ্যোক্তা যিনি কেরালা সিম খুব ভালোভাবে চাষ করতে পারেন, ইনি হলেন আশরাফ ভাই। নাটোরের আশরাফ ভাইয়ের কথা বলতেছি। ইনি একজন শৌখিন বাগানি, যিনি কেরালা সিমের একজন খুব ভালো উদ্যোক্তা। এছাড়াও বাংলাদেশের আনাচে কানাচে এখন পর্যন্ত কয়েকজনকে পাওয়া গিয়েছে যারা কেরালা সিম নিয়ে কাজ করতেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতে যাচ্ছি। আবারও বলতে চাচ্ছি, কেরালা সিম চাষ অত্যন্ত লাভজনক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বীজ পেতে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।